আজকে ছোটখাটো বিষয় যদি কাউকে না পাই, আজকে বড় ধরনের ষড়যন্ত্র যখন চলতেছে মুসলিমদের সাথে, তাহলে আমরা কি করতে পারি? এই জন্য আমি মনে করি আমার বক্তব্য যারা শোনেন, আমার সাথে কি হবে এটা আল্লাহ দেখে নেবে। আপনাদেরকে বলতেছি, কান্দা ঢুকান, এটা ওয়াদা করে এখান থেকে ফিরেন। আজকের পর থেকে কোনো হিন্দুর দোকানের সীমানা পর্যন্ত যাবেন না। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, এটা আমি বললাম। যদি এটা না করেন তাহলে আপনি মুনাফিকের বাচ্চা। প্রত্যেকটা মুসলিমকে অঙ্গীকার নিতে হবে, খেলাম না আমি মিষ্টি, হোক সেটা মুসলিমের দোকান আর হিন্দুর দোকানের, না খেলে আমার কি হবে? আপনি তো আল্লাহর কাছে এটা বলতে পারবেন যে ইসলামের জন্য আমি এতটা করেছি। কেন করবেন না আপনারা এটা? যেখানে দেখবেন এদেরকে ঠেকা, না হলে এটা আপনার ইসলামের সাথে আপনার সন্তানদেরকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। আমাদের এদেরকে নিয়ে আক্ষেপ আফসোস কম হলেও কিন্তু কিছু কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যারা এই চরিত্রের না, মাদ্রাসায় পড়ে, বোরকা পরে এবং অল্প বয়সের, যেগুলো কিছুই বোঝে না, এমন মেয়েদেরকে টার্গেট করে করে তাদেরকে পর্যন্ত নষ্ট করা হচ্ছে এবং মারাত্মকভাবে তাদেরকে ক্ষতি করা হচ্ছে। আর যখন বিষয়টা অমুসলিম হিন্দুদের মতো ব্যক্তিদের দ্বারা এটা হয়, এটা কোনো মুসলমানের গায়ে রক্ত থাকলে ও ঘরে বসে থাকার মতন ব্যক্তি না। আজকে আপনারা চুপচাপ এই জন্য কেন আপনার সমাজে হয়নি, আপনার মেয়ের সাথে হয়নি, কিন্তু যাদের এখানে ঘটেছে, যাদের হয়েছে, তারা বুঝতেছে সেখানে কি হবে। আর যারা এগুলো ঘটায়, এটা মনে রাখেন, এটা যদি গাজীপুরে ওরা ঘটিয়ে সাকসেস হয়ে যায়, টঙ্গীতে ঘটিয়ে যদি সাকসেস হয়ে যায়, আপনার নারায়ণগঞ্জে ঘটাতে ওদের বেশি দিন লাগবে না, এটা জেনে নেন। কিন্তু নিয়ম হচ্ছে, যখন একটা ঘটনা ঘটে গেছে, এটার যদি উচিত জবাব আজকে মুসলিমরা দিতে পারতো, তাহলে কালকের পর থেকে আপনার মেয়েগুলো সেফ হয়ে যেত। আমাদেরকে যারা বলে যে আমরা এর বিপক্ষে জোরালো কেন বক্তব্য করি না বা কিছু করি না, আপনি আমাদের মেন্টালিটি বোঝেন? আরে আমি কোন মুনাফেকদের কাছে বক্তব্য করি, এটা আমরা নির্দ্বিধায় বলি। আপনি আল্লাহর কাছে আশ্রয় চান যে আপনি মুনাফিক কিনা, কিন্তু আমরা যত জায়গায় বক্তব্য দিচ্ছি, পুরো বাংলাদেশ তো চয়ে বেড়াই আমরা, নেটের বক্তব্যগুলো দেখি, আমরা দেখতে পাচ্ছি মুনাফিকদের সংখ্যা বাংলার জমিনে বেশি আছে। আমাদের মুসলিম নেতাগুলা যেখানে মন্দির উদ্বোধন করে দেয়, মূর্তির সামনে গিয়ে মাথা ঠোকায়, ওটাকে গিয়ে আল্লাহর প্রশংসা করে, উদ্বোধন করে দেয়, সমস্ত কিছুর মধ্যে মুসলিমরা ইনভলভ। তো এই মুনাফিক চরিত্রের মাঝে আমরা বক্তব্য দিয়ে কি করতে পারি? আরে আপনি কিছু করেন বা না করেন, আমরা তো একটা দাবি বরাবরই করে আসছি যে মুসলিম নামের কলঙ্ক আপনি, আপনি অন্তত হিন্দুর দোকানের মিষ্টিটা খাওয়া আজ পর্যন্ত বাদ দিতে পারলেন না। আপনার কাছ থেকে জাতি কি আশা করে? কি আশা করে আপনার কাছ থেকে? যে আপনি এখন পর্যন্ত হিন্দুদের দোকান থেকে মিষ্টি খাওয়া ছাড়তে পারেন নাই, তাহলে আপনার মহিলাদেরকে যদি ওরা নিয়ে যায়, আপনি কিছু করার ক্ষমতা রাখেন না। আপনার মধ্যে সেই গায়রতই নাই, ঘৃণা ভূতটা নাই। একটা যে ঘৃণা থাকতে হয় না, ঘৃণাটা আপনার নাই। কিন্তু আমরা বলতে গেলে আজকে ইসকনের মতন এত বড় ক্ষমতা ওদের হয়ে গেছে যে আমাদেরকে পোস্টার দেখিয়ে হুমকি দেবে, টার্গেট করে, এত বড় ক্ষমতা ওদের। অথচ ওরা কয়জন আর বাংলাদেশে আমরা কয়জন?
আমরা আজকে কিছু বলতে পারি না, কারণ আমাদের মাথার উপরে আল্লাহ ছাড়া, আল্লাহ তো সবার সাথে আছে, কিন্তু আমাদের উপরে কোনো নেতৃস্থানীয় কোনো ব্যক্তি বা এমন কোনো পাওয়ারফুল লিডার বা এমন কোনো ধর্মের অনুসারী নাই যাদেরকে নিয়ে আমরা মাঠে নামতে পারি। আর ইসকন কি বলেছে? আমরা তো মনে করি বাংলার জমিনে আমার সাথে যদি দশটা একশোটা পোলাপান এক হয়ে যায় যে আল্লাহর জন্য বাঁচবো নাহলে মরবো, একটা ইসকন তো বাংলাদেশে থাকার কথা না, থাকতে পারতো না। আরে আমরা তো দাবি করি এটা, যদি বাংলাদেশের মানুষ ইসলাম বুঝতো, ইসকন কেন একটা হিন্দু পর্যন্ত বাংলাদেশে চিন্তা ভাবনা করে থাকার প্ল্যান করতো। তো এগুলো আমরা বলতে পারি, কিন্তু আমরা জানি এগুলো বললে এই যে এক কান দিয়ে ঢুকতেছে মসজিদের বাইরে বেরিয়ে গেলেই আপনার কান থেকে আউট হয়ে যাবে, কারণ আপনি এমন পলিটিক্সের সাথে জড়িত, আপনাকে হিন্দুর বাসায় দাওয়াত দিলে আপনি নাকি যেতে বাধ্য, আপনার বন্ধু নাকি হিন্দু, আপনার মেয়ে হিন্দু ফ্রেন্ডস। আমার লাইফে আমি দেখেছি, আমাদের যুগে প্রাইমারি স্কুলে যখন পড়ি, আমাদেরই পরিচিত রক্তের এক আত্মীয় হিন্দু ছেলের সাথে প্রেম করে। এখন এই মহিলাকে নিয়ে যদি দর্শন করে হিন্দু, এখন আমরা মুসলিমরা যদি মায়া কান্না কাঁদি, কাদের জন্য কাঁদব? হ্যাঁ, মুসলিম শব্দটার কারণে কাঁদি, চোখে পানি আসবে, কষ্ট হবে, কিছু করার নাই। কিন্তু আমাদের এই মুসলিম মহিলাগুলোর চরিত্র তো হিন্দুদের মতোই হয়ে যাচ্ছে। আরে যাদেরকে আল্লাহ নাপাক বলেছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস, আমরা একটা বেনামাজের কাছে মেয়ে দেওয়াটাকে পছন্দ করি না, আর আমাদের মেয়েগুলা হিন্দুদের মতন ব্যক্তিদের ছেলেদের খপ্পরে পড়ে যাচ্ছে, আর আপনি খবর রাখেন না। আপনার সমাজের যুবকদেরকে জাগতে হবে, একটা টার্গেট নিতে হবে, আর মরি আর বাঁচি, কিন্তু আপনাদের জন্য আমার কোনো সে নাই। আমার দুঃখ হয় আমাদের বাংলাদেশের প্রশাসনকে নিয়ে, ডিফেন্সের, আর্মি, র্যাব, পুলিশের মধ্যে কি মুসলমানের রক্তের একটা মুসলমান নাই? ওরা কি পারেন এর প্রতিশোধ নিতে? মুসলিম বোন কি শুধু আমার মসজিদের মেম্বারের হুজুরদের নাকি প্রশাসনের লোকদের? ওরা কি করে তাহলে? এটা তো ওদের কাজ। আজকে আমরা যদি অস্ত্র হাতে নেই, আমাদের মানহাজের বড় শেখেরাই আমাদেরকে খারেজি ট্যাগ লাগিয়ে দিবে, বলবে এরা খারিজি হয়ে গেছে, আর একটা বিবৃতি দিচ্ছে না বড় কোনো শেখ। আর আমরা যদি এখন এদের মতো যদি আমরা আলাদা একটা মানে শক্তিশালী টিম কায়েম করতে চাই, আমাদেরকে বলা হবে এটা খারেজি পন্থ। তাহলে আমরা সেই শক্তি রাখি না বা সেই পথ আমরা বেছে নেব না, কারণ আমাদের বড়রাদের ফতোয়া মোতাবেক আমরা চলি, তারা আমাদেরকে অস্ত্র হাতে নিতে বলে না। কিন্তু বাংলার জমিনকে আপনি ঠেকায় রাখতে পারবেন যদি আপনি সুষ্ঠু বিচার না করেন। জঙ্গি তো এই কারণেই জন্মায়, কারণ ওই জঙ্গিদের মধ্যে একটা জজবা থাকে, যদি ওদের গাইডলাইন যদি সঠিকভাবে না পায়, এমন এক বাতিল অনুসারীর জন্ম নেবে যে আপনার হকপন্থীদেরকে পর্যন্ত ছাড়বে না, হিন্দু তো দূরের কথা, হকপন্থীদের পর্যন্ত ছাড়বে না। এই জন্য জঙ্গি হওয়া থেকে দেশকে বাঁচাইতে হলে ইনসাফের সাথে বাঁচতে হবে, আপনাকে বিচার লাগবে, বিচার। অথচ হিন্দুদের যেভাবে ক্রাইম হলে দ্রুত বিচার হয়ে যায়, বাংলার জমিনে মুসলিম ঘর, এত মুসলিম, আমার আশ্চর্য লাগে যে পুলিশ মুসলিমের গায়ে কি, মানে ওই যে কে যেন বলেছিল যে আওয়ামী লীগ না মুসলিম, সুবহানাল্লাহ, এই ভাষাটা কি মনে করেছেন আপনি? আপনাকে যদি টিটকারি স্বরূপে কথা বলা হয়, আপনি কি আওয়ামী লীগ না মুসলিম? এটা কোনো ভাষা? আপনাকে কি প্রমাণ করতে বলা হইলো বলেন তো দেখি? যে কোনো একটা দলের নাম নিয়ে যদি বলা হয়, তার মানে বোঝাইতে চাইলো যে আওয়ামী লীগ মানেই মুসলিম না, বিএনপি মানেই মুসলিম না। তাহলে এমন এমন দল আপনি কেন করেন যেখানে আপনি মুসলিম না অমুসলিম এটা সন্দেহের কাতারে পড়ে যাচ্ছে? এমন ভাষা আপনি কেন ব্যবহার করেন? এটা মোটেও কাম্য নয়। মরতেন না আপনারা? মরবেন না? আল্লাহর কাছে কি জবাব দেবেন? বাংলার জমিনে পুতুল পূজা, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের পূজা বলেছে, আর আপনি গণতান্ত্রিক সিস্টেমের কারণে আপনার নেতাদের পা চাটবেন বিদায় আপনি মন্দিরে গিয়ে মন্দিরের পা চাটেন। আর আমরা মেম্বার থেকে কি করতে পারি? কিছুই করতে পারি না। আমরা জানি রাস্তাঘাটে আমাদের যাতে যা খুশি তা হয়ে যেতে পারে, কেউ আমাদের আগে পিছে হাঁটবে না। আরে বাতিলপন্থী এখানে একটা ইসলামিক নগরী করতে চেয়েছি, তাতে দুই দালাল আমার বারো লাখ টাকা নিয়ে আটকে দিয়ে বসে আছে। আজ পর্যন্ত একটা লোক পেলাম না যে আমার সাথে গিয়ে জিজ্ঞেস করবে যে টাকা রিটার্ন কেন করিস না। আর আরো দুঃখজনক ব্যাপার, আমাদের দিনী ভাই ইনভলভ, আমাদের দিনী ভাই, আজকে নামটা আমি নিলাম না, এই মসজিদে আসে খুতবা শুনতে, সে রিফার হয়ে পাঁচ লাখ টাকা নিয়ে দিছে দালালকে। এখন নেওয়া দেওয়ার পরে বলতেছে এই যে নেশা করা, আমি কি জানতাম? ওর বন্ধু বলে জানে না এটা নেশা, টাকা নিয়ে কিভাবে বাতিল ভাবে খাবে। তাহলে আজকে ছোটখাটো বিষয় যদি কাউকে না পায়, আজকে বড় ধরনের ষড়যন্ত্র যখন চলতেছে মুসলিমদের সাথে, তাহলে আমরা কি করতে পারি? এই জন্য আমি মনে করি আমার বক্তব্য যারা শুনেন, আমার সাথে কি হবে এটা আল্লাহ দেখে নেবে। আপনাদেরকে বলতেছি, কান্দা ঢুকান, এটা ওয়াদা করে এখান থেকে ফিরেন। আজকের পর থেকে কোনো হিন্দুর দোকানের সীমানা পর্যন্ত যাবেন না। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, এটা আমি বললাম। যদি এটা না করেন তাহলে আপনার মুনাফিকের বাচ্চা। প্রত্যেকটা মুসলিমকে অঙ্গীকার নিতে হবে। খেলাম না আমি মিষ্টি, হোক সেটা মুসলিমের দোকান আর হিন্দুর দোকানের, না খেলাম আর কি হবে? আপনি তো আল্লাহর কাছে এটা বলতে পারবেন যে ইসলামের জন্য আমি এতটা করেছি। কেন করবেন না আপনারা এটা? যেখানে দেখবেন এদেরকে ঠেকা, না হলে এটা আপনার ইসলামের সাথে আপনার সন্তানদেরকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। আজকে ছোটখাটো বিষয় যদি কাউকে না পায়, আজকে বড় ধরনের ষড়যন্ত্র যখন চলতেছে মুসলিমদের সাথে, তাহলে আমরা কি করতে পারি? এই জন্য আমি মনে করি আমার বক্তব্য যারা শুনেন, আমার সাথে কি হবে এটা আল্লাহ দেখে নেবে। আপনাদেরকে বলতেছি, কান্দা ঢুকান, এটা ওয়াদা করে এখান থেকে ফিরেন। আজকের পর থেকে কোনো হিন্দুর দোকানের সীমানা পর্যন্ত যাবেন না। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, এটা আমি বললাম। যদি এটা না করেন তাহলে আপনার মুনাফিকের বাচ্চা। প্রত্যেকটা মুসলিমকে অঙ্গীকার নিতে হবে। খেলাম না আমি মিষ্টি, হোক সেটা মুসলিমের দোকান আর হিন্দুর দোকানের, না খেলাম আর কি হবে? আপনি তো আল্লাহর কাছে এটা বলতে পারবেন যে ইসলামের জন্য আমি এতটা করেছি। কেন করবেন না আপনারা এটা? যেখানে দেখবেন এদেরকে ঠেকা, না হলে এটা আপনার ইসলামের সাথে আপনার সন্তানদেরকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। মুসলিমদেরকে দিনদারিত্বর সাথে এগোতে বলা হয়েছে। এই জন্য আমরা এই ধরনের বক্তব্যগুলো কেন দিতে পারি না? এটা বড়দের কাজ। ওই যে বললাম, আমরা বক্তব্য দিলে আমাদেরকে খারিজি ট্যাগ লাগিয়ে দিবে, আর আমরা ডাকলে অনুসারী পাবো না, তো খামাখা বদনামের ভাগে হয়ে কিলাম। এই জন্য আমরা ওই জিকির করো, নফল নামাজ পড়ো, এগুলোর পথ বেছে নিয়েছি। আর আজকে যদি আমরা বক্তব্য দিয়ে টিকে থাকতে পারতাম, তাহলে আমরা দেখাই দিতাম বাঙালি জাতিকে ইসলাম কিভাবে কায়েম করতে হয়। কিন্তু আমাদের অনুসারী তো আপনারা হবেন না।
আপনারা মুখে বলেন শুধু মুসলিম ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চাই, কিন্তু সেই রিস্ক, যে পদক্ষেপটা নেওয়া দরকার যেটা সাহাবায়ে কেরামরা নিয়েছিল, এই রক্ত এখন পর্যন্ত বাংলার জমিনে জন্মায়নি। তবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে এবং আমাদের যুবকদেরকে মাফ করে দাও এবং আমাদেরকে তুমি হিতাহিত জ্ঞান দান করো। সত্যি যদি বাংলার জমিনে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করার মতন কোনো ব্যাপার থাকে আল্লাহ, তাহলে আমাদেরকে তাতে অংশ নেওয়ার তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো এই দোয়াটা মুখস্থ করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া যে বিসমিল্লাহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া আউযু বিকা মিনা মিন হামাযাতি শায়াতিন ওয়া আইয়াহদুরুন। এই দোয়াটা বাচ্চাদেরকে মুখস্থ করাবেন, তাহলে যারা ভয় পায় ঘুমে, আশা করি তারা ভয় পাবে না। কারণ একটা বর্ণনায় আসছে, এই শিক্ষা নেয়ার পরে আমি ঘুমের আগে এই দোয়া পড়েছি এবং এরপর থেকে আমি আর ভয় পাইনি। এই বর্ণনাগুলোর মধ্যে এই হাদিসটা আছে। এই হাদিসগুলো পর্যায়ক্রমে ইমাম তিরমিজি তিন হাজার পাঁচশো আটাইশ, আবু দাউদে হাদিসটি তিন হাজার আটশো তিরানব্বই, আহমদে ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই, মিশকাতে দুই হাজার সাতশো সাত দুই হাজার চারশো সাতাত্তর, হিসনুল মুসলিমে একশো তেরো, সুনানুল কুবরা লিল বাইহাকি দশ হাজার পাঁচশো চৌত্রিশ। এই প্রত্যেকটা বর্ণনার মধ্যে হাদিসটা আসছে। সর্বশেষ পনেরো নম্বর দোয়া যেটা আপনি ঘুমানোর আগে পড়বেন সেটা হচ্ছে আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাতু যাহরি ইলাইকা রাগাবাতান ওয়া রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকাল্লাযী আরসালতা। এটা বুখারী মুসলিমের হাদিস। আর এটা আমি সর্বশেষে আনার কারণ হলো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি এটাকে সবার শেষে পাঠ করবে, মানে এটাই যেন তোমার ঘুমের আগে শেষ কথা হয়। এটা বলে যদি কোনো ব্যক্তি ঘুমায় আর ওই রাত্রে যদি সে মরে যায়, তাহলে তার মৃত্যুটা ইসলামের উপরে মৃত্যু লিখে দেওয়া হবে। তার মানে সে মুসলিম অবস্থায় মরবে। কারণ রাসূল বলেছেন ফাইন মুত্তা মুত্তা আলা ফিতরা মুত্তা আলাল ফিতরাতি, তাহলে তুমি যেন ইসলামের উপরে তোমার মৃত্যু হলো। এই হাদিসটা মুসলিমে ছয় হাজার সাতশো পঁচাত্তর, আবু দাউদে হাদিসটি পাঁচ হাজার ছেচল্লিশ, বুখারীতে হাদিসটি আপনি ছয় হাজার তিনশো তেরো, হিসনুল মুসলিম হিসনুল মুসলিমে আপনি একশো এগারো নম্বর দোয়াতে পেয়ে যাবেন। কি আছে তাতে? আল্লাহুম্মা আসলামতু ওয়াজহিয়া ইলাইকা, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা, আল্লাহ আমার নাফসকে তোমার দিকে সমর্পণ করলাম, মানে আমি আত্মসমর্পণ করলাম। ওয়াফাওয়াতু আমরি ইলাইকা, আমার যত বিষয়টা আছে এখন আমার সাথে আপনি কি করবেন, শাস্তি দিবেন না দয়া করবেন, পুরো ব্যাপারটা আপনার কাছে ছেড়ে দিলাম। মানে আপনি আমার রব, আমি আপনার গোলাম, এখন আমার সাথে যা ফায়সলা করবেন আপনার উপরে ছেড়ে দিলাম আমি। ওয়াফাওয়াতু আমরি ইলাইকা, যে আমার ব্যাপারটা আপনি কি করবেন। ওয়াল ফাওয়াতু আমরি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা, আমি আপনার দিকে মুখ করলাম, মানে এখন সমস্ত কিছু থেকে মুখ ফিরিয়ে আমি আপনার দিকে রুজু করলাম। ওয়াজহিয়া ইলাইকা ওয়াল জাতু জাহারি ইলাইকা, আমি আমার পার্শ্বকে আপনার দিকে রেখে দিলাম, মানে এখানে আপনার নাম নিয়ে আমি বিছানায় আসছি। রাগাবাতান ওয়া রাহবাতান ইলাইকা, প্রত্যাশার সাথে, ভীত হয়ে এবং প্রত্যাশার সাথে, মানে আমি আপনাকে আপনার দিকে সঁপে দিলাম, এখন আমার ভয় হচ্ছে যদি আপনি শাস্তি দেন, তবে আমার প্রত্যাশা আছে যেহেতু আপনি আমার রব, আপনি আমাকে মাফও করবেন। রাগাবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইলাইকা, না কোনো আশ্রয়ের জায়গা আছে আর না কেউ নাজাত দিতে পারে আপনার থেকে, ইল্লা ইলাইকা, তবে আপনি পারেন, মানে আপনার ছাড়া আমার আর কোনো আশ্রয়ের জায়গা নাই। আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা, আমি সেই নবীর প্রতি, আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা, আমি সেই কিতাবের প্রতি ঈমান আনলাম যে কিতাব আপনি নাযিল করেছেন। ওয়া বিনবিয়িকাল্লাযী আরসালতা, যে রাসূল আপনি আমাদের কাছে পাঠিয়েছেন সে রাসূলকে আমি রাসূল হিসেবে মেনে নিলাম। এই কথা বলে নিলে কোনো ব্যক্তির কোনো শিরক কুফরি আর বাকি থাকে না, আল্লাহ তাকে ইসলামের উপরে মৃত্যু দিয়ে দিবে বলা হয়েছে। তাহলে এটা হচ্ছে বিছানার দোয়া। তার আগে রাতের দোয়া আমরা আলোচনা করেছি। তো এইভাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বেশি ইবাদত করতেন, বিছানার আগে এরকম পনেরোটা দোয়া তিনি পড়তেন, অথচ অধিকাংশ মানুষ আমরা এগুলো সম্পর্কে বেখবর। অথচ এই জিকিরগুলো আমাদের নাজাতের মাপকাঠি, এই জিকিরগুলোতে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, এই জিকিরগুলোতে আমাদের মর্যাদা বৃদ্ধির ব্যাপার রয়েছে, দুনিয়াতে শক্তি সামর্থ্যের ব্যাপার রয়েছে, অনিষ্ট থেকে হেফাজতের ব্যবস্থা রয়েছে, জাদুটোনা, বদনজর, কুফুরি থেকে বাঁচার পথ রয়েছে। সবকিছু জিকিরের মধ্যে অন্তর্ভুক্ত, বিশেষ করে আল্লাহর নামের সাথে আল্লাহর তাসবিহাতগুলো, এগুলো হচ্ছে মুসলিমদের পাওয়ার, এগুলো হচ্ছে মুসলিমদের আসল খোরাক। কিন্তু আমরা এগুলো ছেড়ে দিয়ে আমরা কত কি করি, এটা মোটেও কাম্য নয় যে সারাদিনের ব্যস্ততা আমরা বিছানায় পর্যন্ত নিয়ে যাই, এটা মোটেও কাম্য নয়। আমি আমার জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতেছি। আল্লাহ তুমি আমাদেরকে এগুলো শিখে এগুলোর উপর আমল করার তৌফিক দান করো। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি ফিতনার যুগেও আমাদেরকে এইভাবে মসজিদে আসার তৌফিক দিয়েছেন।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি অসংখ্য গুমরাহির মাঝে আমাদেরকে তার পথে অটুট রেখেছেন। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি সমস্ত বাতিলের মাঝে বাংলাদেশে এখনো মুসলিমদের সংখ্যা বেশি রেখেছেন, আলহামদুলিল্লাহ। তবে বলেছিলাম যে আমাদের অবস্থাটা তুলে ধরি। আজকে নেট খুললে আমরা নেটে যেতে পারি না, কষ্ট হয়। নেট খুললেই দেখবেন কোথাও না কোথাও হত্যা হয়েছে, একজন আরেকজনকে মেরেছে, পিটিয়ে, আর মারার ধরনটা খুবই মর্মান্তিক। নেট খুললেই দেখবেন যে মুসলিম মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে। এখানে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর নিজে ধর্ষিত হতে চায়, ওইভাবে সে চলে, সে যদিও খারাপ মহিলা কিন্তু মুসলিম ঘরের মহিলা, এটা মাথায় রাখবে। সে নিজেকে মুসলিমই পরিচয় দেয়, যদিও বেপর্দা, এবং সে খারাপ লোকদের সাথে মিশে এক পর্যায়ে সে ধর্ষিত হচ্ছে বা তাকে নিয়ে যা খুশি তা করা হচ্ছে।